গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো Friday, মানে কালকে থেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে না, কালকে থেকে দুদিন আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে না, নাহলে সেই মানে 6:50-তে আমি এই 5:50-তে ঘুম থেকে উঠে যেতে হয়। যাই হোক, কিছু করার নেই, বাচ্চা স্কুল খুললে তো যেতেই হবে, মানে উঠতেই হবে। তো আজকে আইরিনের টিফিন তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আইরিন কি টিফিন নিয়ে যাচ্ছে। আর এই আমিও এখন যোগার জন্য বেরিয়ে যাচ্ছি আইরিনকে স্কুলে ড্রপ করে। আজকে একটু তাড়াতাড়ি আছে ওখানে, কারণ ওখানে আজকে যোগার ডেমো ক্লাস আছে, মানে আরও যেসব নিউ যারা আসতে চাইছে তো তাদেরকে আজকে ডেমো ক্লাস দেবে গীতা, তো ওই জন্য আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছে যেতে বলেছিল। তো চলো এখন 7:20 মতো বাজে, তো এখন বেরিয়ে যাই আমি। ওই এখনই ওই যে যাচ্ছে গীতা, যাই হোক চলো যাওয়া যাক। আজকে মানুষ আমার আগেই বেরিয়ে গেছে, আমি আজকে লেট। আজকে বাড়ি এসে যে কী রান্না করব সেটাও ভাবছি। আজকে Friday, কী রান্না হবে। আর মানুষ বলছিল চিকেন নিয়ে আসবে, দেখি চিকেন নিয়ে আসতে তো মনে হয় পারবে না, আজকে সকাল সকাল বলছে যাবে অফিস, আমার আসার আগেই হয়তো বেরিয়ে যাবে। এই একটু আগেই বাড়ি আসলাম, আসার সাথে সাথে দিদিও চলে এসেছে। দিদি সবজি কাটছে এখন। তো শরীরটা একদমই ভালো লাগছে না, বাইরে কি গরম, আসার সময় মানে এতটা রোদ ছিল, মানে চোখে মুখে পুরো রোদে, আর মাথাটাও মানে রোদের এতে পুরো চোখ টোকে মাথার মধ্যে হচ্ছে। যাই হোক, আমি আগে একটুখানি শাওয়ার নেব, তারপরে আসবো তোমাদের সামনে। এখন তো আর আসতে পারছি না, এখন মনে হচ্ছে একটুখানি শাওয়ারটা নিয়ে চুপচাপ বসে একটু চাটা খাই। চল তাই করি, আর ভালো লাগছে না আজকে, মানে এতটা গরম হট করে পড়ে গেছে না। বেশ সকালবেলাটা ঠিকঠাক ওয়েদার থাকে, আজকে সকাল থেকেই সেম, মানে বেশ গরম গরম লাগছিল। সকালবেলা আইরিনকেও যখন নিতে যাচ্ছিলাম এত সূর্যের মানে তেজ ছিল, আইরিন বলছে বাবা মা সূর্যের আলোটা পুরো চোখ মুখ এ হয়ে যাচ্ছে। এখন ও যে বাসে যখন আসে না, সত্যি ওর খুবই কষ্ট হয়, মানে বাস পুরো তো হিট হয়ে যায়। কালকে তো ওর যখন বডিতে আমি হাত দিয়েছি, বডি মাথা পুরো মানে হিট হয়ে রয়েছে। তো যাই হোক, কিছু তো করার নেই।
এই জাস্ট চা খেয়ে উঠলাম। আজকে তো মানসও নেই, কালকে তো মানস ছিল, চা একসাথেই আমরা খেয়েছিলাম। যাই হোক, দিদিও বেরিয়ে গেছে, দিদিও চলে গেল, মানে অনেকক্ষণই চলে গেছে দিদি। দিদির বেশি সবজি আর কাটাইনি আজকে, ফ্রিজে কিছু সবজি কাটা ছিল, তো ওই জন্যই আমি বললাম যে আজকের দিনটা ছেড়ে দাও, বেশি সবজি আর কেটো না। এখন জানি না কি বানাবো। সকালে তো দিদি চাউমিন বানিয়েছিল, চাউমিনটা একটু বেশি বানানো হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, এখন দেখি যদি রাত্রেবেলা চাউমিন দিয়ে কাটিয়ে দেওয়া যায়। এখন কোনো ডিসিশানে আসিনি। যাই হোক, আর সকালবেলাও রান্না করতে হবে, দেখি কি রান্না করা যায়। একটা ফোন আসছে, আমি তোমাদের সাথে পরে কথা বলবো। যথারীতি আমি ভিডিও এডিট করতে করতে এডিট করছিলাম, তো এডিট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। হঠাৎ করে আশা ফোন করছিল, আমার কানে দেখতে পাচ্ছ হেডফোন লাগানো, আমার ফোনটার জানি না কি প্রবলেম হয়েছে, কোনো রিং হলে কোনো সাউন্ড হচ্ছে না, তো বুঝতে পারছি না সফটওয়্যারেরই কোনো প্রবলেম হবে। যাই হোক, ও ভাগ্যিস ফোন করেছিল, আমার কানে এটা লাগানো ছিল বলে মানে দেখি বাজছে, আমি তো হুড় করে মানে তড়াম করে উঠে বসেছি, আমি হঠাৎ করে কি হলো, তারপরে বললাম না আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ও এসে কাজ করছে। যাই হোক, আমি দেখো বিছানা টিছানা কিচ্ছু তুলিনি, তো সেইগুলোই করব, সেই কাজগুলো কমপ্লিট করে তারপর ডাস্টিং করব। আর এখনও ব্রেকফাস্ট হয়নি আমার, তো সেটাও করব। আর এগুলোই করার আছে, রান্নাও আছে, প্রচুর কাজ, চলো সেগুলো করা যাক। ও আর একটা কথা, আজকে আমি বলেছিলাম আশা নেক্সট মান্থে বাড়ি যাচ্ছে, তো আশার আজকেই লাস্ট কাজ করবে। কালকে থেকে আরও একজন নতুন কেউ আসবে, ওই ঠিক করে দিয়ে গেছে, তো হোপসো সেও ভালো হবে। তো যাই হোক, একটু মনটা খারাপ লাগছে, একটা বছর পুরো আমার কাছে ও কাজ করেছে, যবের থেকে ও ব্যাঙ্গালোর এসছে তবের থেকেই আমার ঘরেই ও কাজ করেছে, তো মনটা খুব খারাপ লাগছে। তাই ওকে আমি মজা করে এখন এসে বলছিলাম যে যেতেই হবে, ও বলছে না দিদি না গেলে হয় না। আমি বলছি সেই তুমি না গেলেই ভালো হয়, কিন্তু আর কি করা যাবে, যেতে তো হবেই, ও বাড়ি যাবে, ওদেরও ঈদ আছে, তো ওই জন্য ঈদের পরে হয়তো চলে আসবে বলছে, দেখা যাক কি করে।
আজকে ভাবছি ডিমের ঝোল করব, তো ডিম বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটু সিদ্ধও বসিয়ে দিয়েছি, কুমড়ো সিদ্ধ।
আসলে ফ্রিজে এও রয়েছে শুক্তো, কালকে যে শুক্তো করেছিলাম, তারপরে অল্প সামান্য এক বাটি ডালও রয়েছে, ওই জন্য আইরিনের হিসাবেই একটু সিদ্ধটা বসিয়েছি, আর ডিমের ঝোলটা আমাদের জন্য শুক্তোটা দিয়ে আমরা খেয়ে নেবো।
সকালে তো এতে দিদি ডিম দিয়ে দিয়ে দেয়নি, তো আমি আসলে বলিও নি, কারণ আইরিনের স্কুলে ডিমটা অ্যালাউ করে কিনা আমি এখনও জানি না। তো যাই হোক, আমি এতে একটুখানি ডিম দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে তারপরেই খাবো, কারণ এরকম ভেজ চাউমিন খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, একটু ডিম দিয়ে দিয়েছি। আজকে এখানে একটা ডিমের রেসিপি বানাবো, তো তার জন্য আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি, আর একটু আদা রসুনের পেস্টও আমার লাগবে। চলো আস্তে আস্তে তোমাদের প্রসিডিওর, আর দই আর কাজু বাদাম লাগবে, তো আস্তে আস্তে তোমাদের আমি প্রসিডিওরটা দেখাচ্ছি। আমি এখানে সর্ষের তেলে পেঁয়াজটাকে হালকা আগে ভেজে নেবো লাল লাল করে, তারপর পেঁয়াজটা ভেজে আমি কিন্তু উঠিয়ে নেব। আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজটা এরম আমি ভেজে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর 10টা কাজু বাদাম। তো আর এটাকে এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো 1 কাপ মতো টক দই। 1 কাপ না, আমি পরিমাণ মতোই দেবো, তোমরাও তোমাদের পরিমাণ মতোই দিও। আমি এখানে যেটা দেখিয়েছিলাম তোমাদের কাজু বাদাম টমেটো আর ওটা মিক্সারে আমি একবার ঘুরিয়ে নিয়েছি। এবার আমি টক দই দেবো। এতে আমি 4 টেবিল স্পুন মতো টক দই দেবো। আচ্ছা, আমি যে তেলে পেঁয়াজটা ভেজেছিলাম ওই তেলেই আমি এখানে একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই এখানে আমি ক্রাশড করে নিয়েছি একটু গরম মশলা, মানে হালকা হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, তো সেইটাই আমি দিয়ে দেবো। আর এতে একটু জায়ফল নিয়েছি, জায়ফলটাকেও আমি একটু হাতে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এটা মোটামুটি হয়ে এসছে। এবার এতে আদা রসুনের পেস্ট একটু দিয়ে দেবো। এটা আমার আদা রসুনের আমি পেস্ট করেই রেখেছিলাম, 2 চামচ মতো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে উঠলে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এটাতে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, সামান্য নুনও দিয়েছি। দিয়ে সামান্য এটাকে কষিয়ে নিয়ে যে পেস্টটা আমি করেছিলাম, দই, কাজু বাদাম, তারপরে পেঁয়াজের যে বেরেস্তাটা ভেজেছিলাম আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম, ওই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা খুব সহজ প্রসিডিওর, মানে জিনিসগুলো ঘরে থাকলেই আমরা এটা চটজলদি বানিয়ে ফেলতে পারবো, কোনো অসুবিধাই হবে না। এই যে আমি সেই পেস্টটা করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। এতে আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি, আর নুনটা আমি যখন মশলা দিয়েছিলাম তখনই আমি নুনটা দিয়ে দিয়েছিলাম। এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে হালকা যখন তেলটা ছেড়ে আসবে, ওই মিক্সচারের গায়ে যে মানে লেগেছিল তাতেই আমি একটু জল দিয়ে দিয়েছি, সেই জলটাই আমি দেবো, আর কোনো এতে আমি কিন্তু জল দেবো না। এটা মাখা মাখা খুব ভালো লাগবে আশা করি। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে কখনো ট্রাই কিন্তু করিনি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো।
আর একটা কথা, এখানে যখন আমরা মিশ্রণটা দেব তখন কিন্তু আমাদের গ্যাস কিন্তু একদম সিমে করে দিতে হবে, কারণ এতে দই আছে, দই তো ফেটে যাওয়ার একটা চান্স থাকে। আর সবসময় চেষ্টা করবেন ফ্রিজে ঠান্ডা দইটা যেন না দেবেন, তাহলে ঠান্ডা দইটা দিলে মনে হয় ফেটে যাওয়ার একটা ব্যাপার থাকবে। এটা মোটামুটি ফুটে এসছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা যে ডিমগুলো আছে সেইগুলো দিয়ে দেবো। এটা সামান্য একটু মাখা মাখা হবে, আমার এখানে এখনো মাখা মাখা হয়নি, কিন্তু আমি ডিমটা এর মধ্যে আগেই দিয়ে দিই, কারণ ডিমটা দিয়ে দিলে তাহলে ডিমের মধ্যেও জিনিসগুলো ঢুকে যাবে। ও, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি ডিমটাকে এরকম মাঝখান থেকে একটু করে চিড়ে নিয়েছি, যেন ডিমের মধ্যেও ঢুকে গেলে না স্বাদটা ভালো লাগবে। আমি এখানে একটু অল্প ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম, ঘরে ছিল বলেই ধনে পাতাটা একটু দিয়ে দিয়েছি। তো আশা করি এটা ভালো লাগবে। তো আমি তোমাদেরকে রিভিউটাও খাওয়ার পরেই জানাতে পারবো। এই যে আইরিনের ফ্রেন্ড এসছে, দুজনে মিলে এখন ওই টিভির থেকে দেখে দেখে করছে ড্রয়িং। দেখা যাক আজকে কে বেস্ট ড্রয়িং করে। ওকে, নো, না আমি যাবই না, তুমি না, তুমি করো, ড্রয়িং করো, সুন্দর করে ড্রয়িং করবে, দুজনেরটাই যেন ভালো হয়। ওকে আর্নব? অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আসলে আমিও একটু ব্যস্ত ছিলাম এদিক ওদিকের কাজ করতে। আসলে কি হয়েছে, আজকে জল বন্ধ হয়ে গেছিল, 1টার থেকে 3টে অবধি বন্ধ তো রেখেইছে, আবার হঠাৎ করে 4:30-র থেকে বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, মানে আমার কাজগুলোও লেট হয়ে গেছে সাধারণত করা পুরো। তো তার মধ্যে এক বালতি আমি ভিজিয়েছিলাম, সেগুলো মানে যথারীতি কাচতে হয়েছে, সেগুলোকেও কাচলাম, সেগুলোকে মিললাম, মানে পুজো সব কিছু মানে মাথার উপর দিয়ে সব গেছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলায় ভাবছি একটু চা করি, আর ওরা দুজনে ওই যে এসেছে আর্নব, তো ওরা বসে বসে ওইখানে ড্রয়িং করছে। ওই যে দুটো বসে বসে রয়েছে, দুটো বসে বসে ড্রয়িং করছে, আমি যে করছে করুক। আর ওর মা ওকে আসলে দিয়ে চলে গেছে, ওর মার এক জায়গায় ক্লাস রয়েছে বলে, তো ওইটাই। চলো একটু চাই খাওয়া যাক, ওর মা যখন এখন আসছেই না। জাস্ট চা করে খেয়ে উঠলাম, আর ওর বন্ধুও চলে গেছে, ও একটু ডান্স টান্স প্র্যাকটিস করে নিল। তো আমি আর আইরিন, এখনো তো মানুষ আসেনি, তো আমি আর আইরিন এখানে বসে বসে একটা সিনেমা দেখছি। এটা আইরিন দেখবে না বলছিল, জুরাসিক ওয়ার্ল্ডের কেওস থিওরি, তো এটা নেটফ্লিক্সে আছে। তো ভাবছি এটাই দেখি যতক্ষণ ওর বাবা না আসে, কারণ আজকে আমাদের ইচ্ছা
আছে পঞ্চায়েত দেখার, যেটা অ্যামাজন প্রাইমে আছে। ওটা সিজন 1 2 তো পুরো দেখা হয়ে গেছে, 3টা সে কবে রিলিজ করে গেছে, দেখবো দেখবো করে মানুষের জন্য দেখা হচ্ছে না। তো ওর বাবা বললো এই আমি এখন আসছি, তো যাই হোক এটা বসে বসে দেখি। আইরিনা দেখার কিন্তু ইচ্ছা নেই,
না, আমি এখন দেখবো না, আমি ভয় পাচ্ছি না, আমি জাস্ট তখন দেখতে চাইছিলাম।
ভয় পাচ্ছে, বলছে ও বাবা। আমাকে কিন্তু ও বলছিল ভয় পাচ্ছি, আমি দেখবো না এটা।
না, আমি জাস্ট ট্রেলারটা খুব ওটার মতো এসে গেল, আমি ভয় গেছি।
যাই হোক চলো এটাই দেখি আর কি করবো যতক্ষণ না মানুষ আসছে। এখন আমাদের ডিনার টিনার হয়নি, এখন 9:30 মতো বাজে, দেবো আইরিনকেও এবার ডিনার। কি ফাইনালি আমরা পঞ্চায়েত দেখতে শুরু করলাম। আমি তো একদম শুয়ে পড়েছি, আর ক্ষমতায় পারছে না। যাই হোক জুরাসিক ওয়ার্ল্ডটা দেখছিলাম, তারপর ওটা দেখতে দেখতে এটাই দেখলাম। মানুষ বলছে চলো এটা না দেখলে হবে না। হ্যাঁ তাও ঠিক।